আয় আয় কইতাছি, আয় ওই ফকিনির বাচ্চা, তুই কোন সাহস আমারে খালা করলি কো?
তুমি তো আমার খালাই লাগো, খালারে খালা কম না তো কি কমু?
তুই আমারও খালা ডাকবি না, তুই আমার বোনটাও মা ডাকবি না, কারণ তোর মা তো মরে গেছে।
কেন আমি আপনার বোনের মা কমু না? সে তো আমার মাই লাগে, আর প্রতিটা সন্তান তার মারের মা কই বলে ডাকে।
খুব বড় বড় কথা কইতেছিস, তোরে আজকে মাইরেই ফেলাবো।
আহ আহ মা, আহ বাবা, মা, আহ আহ
ময়না! বাবা দীপু, তোর কষ্ট হয়নি তো?
মা, আমার অনেক কষ্ট হয়েছে।
কোন সাহসে তুই আমার সন্তানরে মারতে চাস?
আপু, কোনটা তোর সন্তান? তুই কি ভুলে গেছিস? এইটা তোর সতীনের সন্তান, আর একটা সতীনের সন্তান তোকে মা বলে ডাকুক, আমাকে খালা বলে ডাকুক, এটা আমি কখনোই চাই না।
তোর চাওয়া না চাওয়ায় আমার কিচ্ছু যায় আসে না। হইতে পারে ও আমার সৎ সন্তান, কিন্তু ওরে আমি আমার নিজের সন্তানের মতো ভালোবাসি। আর ওর বাবা শুধুমাত্র ওরে লালন পালন করার জন্য আমার বিয়া করে এই বাড়ির বউ করে নিয়ে এসে। আর তুই কি না আমার এই সুন্দর সাজানো গুছানো সংসারে আগুন জ্বালাইতে আইছস?
আগুন না আপু, আমি যেটা বলছি সেটা সত্যি। আমি তোর ভালো চাই আপু।
চুপ, তোর ভালো আমার দরকার নাই। যেই বোন কি না আমার সন্তানরে সহ্য করতে পারে না, ওই বোনের এই বাড়িতে থাকার কোনো দরকার নাই। যা, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা।
না না, আমার এই বাড়িতে বেরোলে চলবে না। আমি যদি এই বাড়ি থেকে বেরোয় যাই তাহলে তারপরে এই সতীনের বাচ্চাটাকে আমি মারতে পারবো না। না না, যেভাবে হোক আমার এই বাড়িতে থাকতেই হবে। আপু আমার মাফ করে দেখো, আমি যা করছি তোর ভালোর জন্য করছি। আমি বুঝতে পারছি দীপুই তোর কাছে সব কিছু। আপু আমি আর কখনো এইগুলো করব না। আপু
মানুষরে বিশ্বাস করা যায়, কিন্তু তোর মতো কালনাগিনীর বিশ্বাস করা যায় না।
মা, খালা হয়তো খালা নিজের ভুলটা বুঝতে পারছে, এইবারের মতো খালারে মাফ করে দাও।
না দীপু, আমি ওরে ভালো করেই চিনি। আমার বোন এত তাড়াতাড়ি শুধরানোর মানুষ না। আর ও যদি এই বাড়িতে থাকে তাহলে যে কোনো মুহূর্তে তোর বড় ধরনের ক্ষতি করে ফেলাইবো, কিন্তু এইটা আমি চাই না। চল।
আপু আমার আমার লাগতেছে আপু, ছাড় আপু, আপু আমার ছাড়, আমার ব্যথা লাগতেছে।
কি ব্যাপার নিশি, তুমি ওর এইভাবে গলার মধ্যে ধরে বাইরে কি বের করে দিতেছো কেন?
বের করে দিতেছে এই কারণে, আমার বোন এই বাড়িতে আইছে আমার নিঃসন্তান করে দেওয়ার জন্য।
ময়না, এইসব আমি কি শুনতেছি? তোমার বোন যা বলতেছে তা কি সত্যি?
হ দুলাভাই, আমি মনে করছিলাম যে আপু সতীনে পোলা কেন পালবো, এর লেগে আমি দীপুরে মারতে চাইছিলাম। দুলাভাই আমার মাফ করে দেন, আমি যা করছি করছি, আর কোনোদিন করব না। আমি আর কখনো মনে করব না যে দীপু আপুর সৎ ছেলে, আমি মনে করব আপুর আপন ছেলেও। দুলাভাই আমার মাফ করে দেন, আপুরে কর না আমার মাফ করে দিতে।
শোনো, তোমার বোন এই বাড়িতে বউ করে নিয়ে আসছি তার একটাই কারণ, আমার ছেলেটার মানুষ করার জন্য। ভবিষ্যতে আর এমন ভুল করবা না। নিশি, অরিবারের মতো মাফ করে দাও।
রানা, তুমি কিন্তু ভুল করতেছো ওর মতো কালনাগিনীরে বিশ্বাস কইরা।
এখানে বিশ্বাস অবিশ্বাসে কিছু যায় আসে না। মানুষ যদি ভুল করে তা বুঝতে পারে, তার একবার হইলেও সুযোগ দেওয়া উচিত। যেহেতু ও তার ভুলটা বুঝতে পারছে, একবার সুযোগ চাইতেছে, আর সেই সুযোগটা আমাদের দেওয়া উচিত। এবার মতো ক্ষমা করে দাও। ভবিষ্যতে যদি এমন কোনো কিছু করে তখন ওর উপর কঠিন ব্যবস্থা নেওয়া হবে।
ঠিক আছে, তোমার যা মন চায় তুমি তাই করো, কিন্তু ওরে কইয়া দিও ও যেন আমার দীপুর আশেপাশে না যায়।
দুলাভাই, তুমিও আমাকে চিনতে পারো নাই, দীপু আমাকে চিনতে পারে নাই। আমার মায়ের পেটের বোন সে ঠিকই চিনতে পারছে। আজকেই তোর শেষ দিন, তুই আর কোনো দিন আমার আপুকে মা বলে ডাকতে পারবি না।
আপু আসতাছি।
কি রে, লাগেজ গুছাইয়া কই যাইতেছস?
আপু ওই যে আমার কলেজ, না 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 মা মা ফোন দিছিল, মা বললো যে বাড়িতে আসতে, তাই আর কি যাইতেছি, কদিন পর আসবো আপু, আমি যাই তাহলে।
যাক, একদিক দিয়ে ভালোই হইল, তুই যে আমার বাড়ি থেকে চইলা যাইতেছস, অন্তত আমি একটু শান্তিতে থাকতে পারমু, আর আমার দিপুর পিছেও লাগা বন্ধ হইব। যা তাড়াতাড়ি যা। যাক, এবার আমার দিপু আমারে মন ভরে মা ডাকবো, আর কোনো অশান্তি নেই। আল্লাহ, তরকারি তো চুলায় রইছে।
মা, ও মা, তুমি কই? বুঝতেছি না, হঠাৎ করে এত দুনিয়াদারি ঘুরতেছে। মা আমি কই আছি? এত অন্ধকার কে মা? মা আমার এই জায়গা থেকে বাইর করো।
কি ব্যাপার, মনে হয় চইলা যাইতেছো? বইনের বাড়িতে বেশি দিন থাকতে পারলা না, আর থাক ভাইবান কেমনে? তোমার বোন যদি সতীনের বলারে মাইনা নিবার পারে, তোমার তো সমস্যা করে।
হ তা ওই মানতে কষ্ট হইতেছে দেখেই তো বাড়িতে চলে যেতেছি।
হ্যাঁ তাই করো, যাও। আর শোনো, যদি কোনোদিন মন থেকে মাইনা নিবার পারো আয়ো, আর যদি ওই তোমার বোনের সতীনের পোলারে মাইনা নিবার না পারো তাহলে এই মুখী আর কোনদিন আয়ো না, যাও।
মা, কি হলো মা? তুমি আমার এই জায়গা থেকে বাইর করতেছো না কে? আমার অন্ধকার অনেক কষ্ট হইতেছে, আমি ভয় পাই। বাবা আমাকে।
ওই মাইয়া খারাও, ওই মাইয়া খারাও, আমি এখানে কোনো কথার আওয়াজ পাইলাম। এই এই ব্যাগটার মধ্যে কি আছে?
চুপুর কাপড় চোপড়, আরে আমার লাগেজের ভিতর কি থাকবো? আমার লাগেজের ভিতর কাপড় চোপড়।
আমার কিন্তু তা মনে হইতাছে না। এটার ভিতরে কাপড় চোপড় থাকলে সব দহে কই থেকে? এটার মধ্যে কি আছে খোলো, আমি দেখুম।
কেন আমার লাগেজ খুলে আপনারা দেখাবো? আমার লাগেজ খুলে আমি দেখাতে পারবো না।
হ্যাঁ, তুমি না দেখালে কি হইব? এই লাগেছে কি আছে এটা আমার তো দেখনই লাগবো।
তাই আপনি কিন্তু এবারে বেশি বাড়াবাড়ি করতেছেন।
বাড়াবাড়ি আমি করতেছি না, বাড়াবাড়ি করতেছো তুমি। এই লাগে যে কি আছে এইটা না দেখা পর্যন্ত তোমার আমি এখান থেকে যাইতে দিব না।
আমিও দেখব আপনি আমাকে এখান থেকে কিভাবে না যেতে দেন।
এই কেমন করে তুমি যাও আমি তা দেখবো। যাও এবার যাও।
তাই ছাড়েন কইতাছি, ছাড়েন আমারে।
আমি কইতাছি এটার মধ্যে কি আছে আমার দেখাও, তারপরে যাইতে দিমু।
আমি তো একবার কইলামই আপনারে, আমার লাকিসের ভিতরে কি আছে আপনারে আমি দেখতে দেব না।
আমার শেষ কথা, আমি এটা দেই কাইসার মধ্যে দেখি তোর কোন বাপে আমার কাছ থেকে নিয়ে যায় তোর এখানে।
দীপু, দীপু কই তুই বাবা? দীপু, দীপু, চাচি, চাচি,
কেডা?
চাচি, দীপুরে দেখছো?
না।
দীপু কি তোমাকে বাড়িতে আইছিল?
না তো, কেন?
কেন আবার? দীপুরে নাকি ওর আম্মা ঘরে ঘুমায় রাখছিল, কিন্তু তারপর থেকে দীপুরে খুঁজে পাওয়া যাইতেছে না।
হায় আল্লাহ, কি অলক্ষণে কথা কইতেছস রানা। আমি শুনছিলাম তোর শালি মানে দীপুর খালা, হে নাকি ওরে দেখতে পারে না, কোথায় কোথায় নাকি মারধর করে, আবার ও কিছু করে নাই তো?
ও থাকলে হয়তো সন্দেহ করতাম, কিন্তু ও তো সকালে বাড়ি থেকে চলে গেছে, ও তো আর এই কাজ করার কথা না। তবে যাই হোক চাচি, দীপুর যদি কোনো খোঁজ খবর পাও তাহলে আমাকে একটু জানাইও।
আচ্ছা বাজান, দেহম নে।
আমি যাই চাচি।
এটা কেমন কথা হইল, ওই পোলা হারাই গেল। না, আমি তাড়াতাড়ি রান্নাটা শেষ করে আমিও তরকারিটা খুঁজে দেহুম নে।
দীপু, দীপু, দীপু কই তুই বাবা? তোর ছাড়া যে আমার আর শান্তি লাগতেছে না। দীপু, দীপু রে কই গেলি তুই? দীপু!
কি ব্যাপার ভাবি, আপনি বাবা কান্দতেছেন কেন?
জাহিদ, দীপুরে আমি খুঁজে পাইতেছি না। জাহিদ, তুমি কি আমার দীপুরে কোনো জায়গায় দেখছো?
না ভাবি, সকাল থেকে তো আমরা এই জায়গায় ক্রিকেট খেলতেছি, দীপুর তো আমরা দেখি না এই জায়গায়।
কই গেল আমার দীপু? কেডা আমার এত বড় সর্বনাশ করলো? ভাই, তুমি যদি আমার দীপুরে কোনো জায়গায় দেখো তাহলে একটাবার আমাকে খবর দিবা।
ঠিক আছে ভাবি, আমি দেখলে আমি আপনার খবর দিবনি।
দীপু!
দীপু, দীপু,
ওগো, আমার দীপুরে কি তুমি পাইলা?
সারা গ্রাম তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও দীপুরে পাইলাম না।
পাইলা না? কেন পাইলা না? তুমি জানো না আমি আমার দীপুরে কতটা ভালোবাসি? হইতে পারে আমি ওর সৎ মা, কিন্তু আমি দীপুরে অনেক ভালোবাসি। দেখো, আমি এত কিছু শুনতে চাই না, তুমি আমার দীপুরে খুঁজে বাই করো।
আমি তো আর দীপুরে কম খোঁজার চেষ্টা করতেছি না, আমি তো আর কোথাও পাইতেছি না। কি আর করবো খাও, চলো থানায় যে একটা জিডি করে আসি, চলো। মাইন চাচা, চাচা, সি তুমি এসব কি করতেছো? ছাড়ো রে।
সাইরা দিমু, কিন্তু তোমার শালির ব্যাগে কি আছে ওইটা না দেখা পর্যন্ত না।
আমার শালির ব্যাগে কি?
মা, মা আমার ভয় করতেছে, আমার নিয়ে যাও।
কি হইলো, তোমরা এখনো দাঁড়ায় রয়েছো কেন? এই ব্যাগটা তাড়াতাড়ি খোলো।
দুলা ভাই, আমার ব্যাগে কিছু নাই।
চুপ।
সি, তোমার মন যে এতটা নিচ সেটা আমি কখনোই বুঝি নাই। প্রথমবার ভুল করছো, ক্ষমা করে দিছি। শুধুমাত্র এটা চিন্তা করে হয়তো তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, কিন্তু এতটা জঘন্য মন আমার সন্তানটা তুমি লাগেজের মধ্যে নিয়ে সে
বাবাজি, ও যে অন্যায় করছে এটাতে ক্ষমা করা যাইব না। খালি কও ওরে এখন কি করবো আমি?
কি আর করবেন মাহিন চাচা, এই কালনাগিনীরে থানায় নিয়ে যান। ও যে অন্যায় করছে ওর কঠিন সাজা পাওয়া দরকার।
ঠিকই কইছো বৌমা, আমি ওরে থানায় নিয়ে যাইতেছি। সৎ সন্তান তুমি মাইনে নিতে পারো, আর ওর যে কি সমস্যা এটা আমি বুঝি না। আবার আমার একটা খবরদার লাগাতে হাত দিবেন না। নু চলো জিয়ারি, তোমার থানায় নিয়ে যাই। ওই মহিলা পুলিশটা ইচ্ছা মতো তোমার পিটাইবো, আর ওইখানে থেরাপি দিতে যত ডিম লাগে তোমার তাও কিনা।
নিয়ে যান, আর কোনো কথা বলার দরকার নাই।
হ্যাঁ যাই, আমার বাজারে একটা বাড়িতে পাঠাই দিস. আয়।
রানা, আমার বোনের তুমি এমন সাজার ব্যবস্থা করো ভবিষ্যতে কেউ যেন এরকম কাজ করার আর সাহস না পায়।